হ্যালো বন্ধুরা, Dipu's Daily Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব দুধ গোকুল পিঠার রেসিপি। খুব সহজভাবে বানিয়ে দেখাবো, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন শুরু করি।
দুধ গোকুল পিঠের জন্য আমি নিয়েছি চিনি, সুজি, ময়দা, চালের গুঁড়ি। এবার প্রথমে বেটারটা বানিয়ে নেব। এর জন্য একটা টিফিন বক্স নিয়েছি। চালের গুঁড়ি, ময়দা, সুজি একসাথে মিশিয়ে নেব। এবারে চিনি দিয়ে দেব, একটু লবণ দেব। একটু সাদা তেল দিয়ে দিলাম।
এবার বেটারটা বানিয়ে নেব। এর জন্য অল্প অল্প করে জল দেব আর আটাটা মাখতে থাকবো, একবারে বেশি জল দেব না। বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এবারে বেটারটাকে ঢাকনি লাগিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এই সুযোগে দুধটা গরম করে নেব।
দেখতে পাচ্ছেন দুধ বসিয়ে দিয়েছি, দুধ ফুটে উঠেছে। এর মধ্যে এলাইচি গুঁড়ো করে দিয়ে দিয়েছি যাতে বাসনা হয়। এবার খেজুরের পাটালি দিয়ে দিলাম। দুধটা গুড় দিয়ে ফুটানো হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে রাখবো। এবারে পুরটা বানিয়ে নেব। এবার পুর বানানোর জন্য আমি মাখা সন্দেশ নিয়ে এসেছি, কিন্তু এই মাখা সন্দেশ অতটা মোলায়েম না, তাই এটাকে আবার দুধ দিয়ে ফুটিয়ে নেব। এর মধ্যেই একটু দেব পাউডার দুধ আর একটু দেব চালের গুঁড়ি, একটু চিনি দিয়ে পুরটাকে ভালো করে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গোকুল পিঠেগুলোকে ভাজার জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। বেটারটা দেখতে পাচ্ছেন সেট হয়ে গিয়েছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। পুরগুলাকে এইভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি গোকুল পিঠের মধ্যে দেওয়ার জন্য। এবার গোকুল পিঠের মধ্যে একটা একটার মধ্যে দেব আর বেটার লাগিয়ে আমি তেলে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পিঠেগুলো ফুলে উঠেছে। এটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নেব।
রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। পিঠেগুলোকে একটু ঠান্ডা করে রসে দিয়ে দেব। একে একে এইভাবে রসে দিয়ে দেব। পিঠেগুলা তৈরি হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা।